আজকে সারাদিন ধরে আমরা খবরের শিরোনামে একটা পুরো নাটক দেখতে পেলাম। নাটকটার কিছুই নয়, রাজ্যে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এই প্রশাসনের প্রত্যেকটা শিরায় উপশিরায় প্রবাহিত হয়, সেইটাকে ঢাকার জন্য আপনার আমার ভোটে নির্বাচিত একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তার পদের, তার ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির বিরুদ্ধে একটা তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করলেন তথ্য প্রমাণ লোপাটের মধ্যে দিয়ে। এই ঘটনা কি পশ্চিমবঙ্গবাসী প্রথম দেখছে? একটু পিছন দিকে নিয়ে গিয়ে আমি আরো কিছু ঘটনাক্রম স্মরণ করিয়ে দিই। বেশ কয়েক বছর আগে আমাদের রাজ্যে সড়ক পরিবহনের ক্ষেত্রে ট্রাফিক কন্ট্রোলিংয়ের জন্য যে ড্রিলটা মিলিটারি প্রায়ই করে থাকে, যুদ্ধকালীন পরিস্থিতিতে যেহেতু দেশের আপৎকালীন সমস্ত কিছু নিয়ন্ত্রণ মিলিটারির হাতে চলে যায়, সেই কারণে সেই অভ্যাস তাদেরকে করতে হয়। এই অভ্যাস করার জন্য তারা যথারীতি রাজ্য প্রশাসনকে অবহিত করে এবং নির্দিষ্ট দিনে তারা সেই কাজ করতে শুরু করে। কিন্তু যখনই গোটা রাজ্য জুড়ে মিলিটারি নেমে ট্রাফিক কন্ট্রোলের কাজ তাদের অভ্যাস মতো শুরু করে, তখন মুখ্যমন্ত্রী নবান্নে গিয়ে বসে থাকেন এবং বলেন যে কেন্দ্র সরকার আমার মানে সরকার দখলের প্রচেষ্টা করছে, এবং উনি নবান্নে 3 দিন ধরে বসেছিলেন ঘাঁটি গেড়ে। যতদিন না এই কাজকর্ম শেষ হয়েছিল মিলিটারির অভ্যাস, ততদিন উনি নবান্ন ছাড়েননি। এখন গোপন সূত্রে খবরে প্রকাশ এটাই যে নবান্নে সেই সময় ওনার দুর্নীতির প্রায় 17 থেকে 18 হাজার কোটি টাকা ক্যাশ পয়সা মজুদ ছিল। সেই টাকা উনি পরে গাড়ি করে পুলিশের তদারকিতে সেই টাকা উনি নেপাল এবং ভুটানে নিয়ে গিয়ে সাদা করিয়ে নিয়ে আসেন সেই ব্ল্যাক মানিটাকে। বর্তমানে পশ্চিমবঙ্গে যেটা হয়েছে, এরপরে রাজীব কুমারের এপিসোড আমরা দেখেছি, উনি ক্ষমতায় এসেছেন বিভিন্ন ধরনের চিটফান্ডের যে পয়সা, সে অবৈধ পয়সার মানে খোলামকুচির মতো টাকা উড়িয়ে মানুষের মন জয় করে বিভিন্ন রকমের ভাবে পয়সা, দু নম্বরই পয়সা ছড়িয়ে ছিটিয়ে, এরপরে গরিব মানুষের সেই পয়সাগুলোকে ভোগ দখল করেছেন, তদন্ত চাপা পড়েছে। এখন আবার সেই টাকা ফেরত দেওয়ার একটু প্রচেষ্টা চলছে, তাও হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়ে। কিন্তু এই ধারাবাহিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে ঢাকার জন্য মুখ্যমন্ত্রীর যে ভূমিকা, তার পদের বাইরে বেরিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি, বাস্তবিক বলছি, রাজ্যের একজন সচেতন নাগরিক হিসাবে এই লজ্জা রাখার আমাদের জায়গা নেই। রাজ্যবাসী হিসাবে গোটা দেশের কাছে আমাদেরকে যেভাবে দিনের পর দিন মানে ক্ষুণ্ণ করছেন, আমাদের মান সম্মান, বাঙালি জাতির গৌরব সম্মান মাটিতে মিশিয়ে দিচ্ছেন, এরপরে আর বলার কিছু থাকে না। এই রাজ্যের মানুষের এই বিষয়ে প্রতিবাদে সরব হওয়া উচিত, পথে নামতে হবে। আগামী বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের শিক্ষিত মানুষ যদি এই অব্যবস্থা এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে পথে না নামে, তাহলে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতি কিন্তু চলতে থাকবে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে বিগত 3 বছর ধরে চিৎকার করে করে বলছি যে এই সমস্ত রকমের যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার মাথা হচ্ছেন মুখ্যমন্ত্রী নিজে। আজকের যে ঘটনা ঘটল, সেই ঘটনা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সমস্ত কিছু দুর্নীতির কন্ট্রোল কিন্তু উনি নিজেই করেন। আর কন্ট্রোলিং করেন বলেই স্বাস্থ্য দপ্তর, যেটা এখন যেখানেই হাত দেবেন সেখানেই দুর্নীতির দুর্গন্ধ বেরোবে, তার যে সচিব, স্বাস্থ্য সচিব, তাকে কিন্তু উনি আগলে রেখেছেন একমাত্র দুর্নীতিটাকে ঠিকঠাকভাবে চালানোর জন্য। এরকম প্রত্যেকটা ডিপার্টমেন্ট এরকম চলছে, সরকারি ডিপার্টমেন্ট, এবং এই ডিপার্টমেন্টগুলো দিয়েই কিন্তু রাজ্য শাসন হয় এবং রাজ্যের মানুষের প্রত্যেকটা কাজকর্ম নির্ধারিত হয়। আজকে যেটা হলো, একটা বেসরকারি সংস্থা যারা ভোটের সময়ে কোন স্ট্র্যাটেজিতে শাসক দল লড়াইয়ে নামবে, সারা বছর ধরে জনসংযোগের কি কাজ করবে, সেই কাজে তদারকি করে। তারা শাসক দলের মানে নিয়োজিত একটা ভোট কুশলী একটা সংস্থা। তার সাথে মুখ্যমন্ত্রীর সরাসরি পদের ব্যবহারের কিসের সংযোগ? কোন সে যোগ যে কারণে তাদের বিরুদ্ধে কয়লার টাকা, অবৈধ টাকা ব্যবহারের যে অভিযোগ ইডি করেছে এবং তার তথ্য প্রমাণের ভিত্তিতে সেই তথ্য প্রমাণগুলোকে সিজ করতে গিয়েছিল, সেইগুলোকে নিয়ে মুখ্যমন্ত্রী নিজের গাড়িতে তুলে নিয়ে চলে গেলেন? কি এমন ছিল তাতে? তাহলে কি এই কয়লা বালি কেলেঙ্কারির সাথে মুখ্যমন্ত্রী সরাসরি যুক্ত? এটা অবশ্য প্রশ্নচিহ্নের কোনো জায়গা নেই, এই কথা তো আমরা আগেই দেখেছি। দুর্ভাগ্যের বিষয় এটাই যে এই তদন্ত এগিয়ে গিয়েও মানে আলটিমেটলি মাথা পর্যন্ত তদন্তকারী সংস্থাগুলো যাচ্ছে না, পৌঁছাতে পারছে না, সে কথা কিন্তু বলছি না। কোনো এক অদৃশ্য শক্তির মানে নির্দেশে একটা জায়গাতে গিয়ে এই সমস্ত কিছু স্টপ হয়ে যাচ্ছে। সময় হয়েছে সেগুলোর দিনের আলো দেখুক, রাজ্যবাসীর সামনে প্রকৃত সত্যটা আসুক। বিগত 14 বছর ধরে এই রাজ্যের মানুষের ধন সম্পদকে লুট করে নিজেদের ব্যক্তিগত সম্পদ বাড়ানোর যে খেলা বিগত 14 বছর ধরে চলেছে, আশা করি সময় হয়েছে সেসব দিনের আলো নিয়ে আসার, দিনের আলো দেখানোর। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দিকেই তার দায়িত্বভার বর্তায়। তারা যদি ব্যর্থ হন, তাহলে প্রশ্ন কিন্তু রাজ্যের মানুষ তুলবেই, আমরাও তুলব।